আজকের ভিডিওটা দেখার পরও কখনোই আর সরিষার তেল টাকা দিয়ে কিনে নেবেন না, বাসায় তৈরি করবেন সরিষার তেল, তাও আবার কিভাবে সব কিছু দেখিয়ে দেব। মাত্র 1 টেবিল চামচ সরিষা দিয়ে দেখেন কত সুন্দর সরিষার তেল আমি তুলে নিলাম। 500 গ্রাম সরিষার তেল তুলে নিলাম মাত্র 1 টেবিল চামচ সরিষা দিয়ে। কিভাবে করে নিলাম কাজটা সব কিছু দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা তেলটা গরম হতে দিয়েছি আর এদিকে সরিষাটা পাটায় বেটে নিচ্ছি। বন্ধুরা, এখন শীতকাল, দেখবেন বাজারে কিন্তু নতুন নতুন জলপাই উঠেছে, আর জলপাইয়ের আচারটা এই তেলটা দিয়ে তৈরি করলে বেশি টেস্ট হয়। সবকিছু কিন্তু আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এবার আমরা পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করার জন্য 4 চামচের 1 চামচ দিলাম চিনি, আর দিয়ে দিলাম এখানে 500 গ্রামের মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নেব, আর সেই তেল দিয়ে কিন্তু আজকে সরিষার তেল তৈরি করব, তাও আবার আচার বানানোর জন্য। আর এই আচারটা আমি দেখিয়ে দেব কিভাবে তৈরি করলাম, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন জলপাইয়ের আচার। সেই জন্য চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন এই দারুণ সব টিপস ও ভিডিওগুলো পাওয়ার জন্য। এবার পেঁয়াজ বেরেস্তাটা আমরা তুলে নিচ্ছি, সেই সাথে দুইটা রেসিপি শিখে নিলাম। একটা হলো সরিষার তেল তুলে নিব, আরেকটা হলো পেঁয়াজ বেরেস্তা। দেখেন পেঁয়াজ বেরেস্তার কালারটা কত সুন্দর হয়েছে, আর এটা কত মুচমুচে হয় সেটাও দেখিয়ে দেব পরবর্তীতে। ভিডিওটা দেখতে থাকুন। কারা কোন জেলা থেকে দেখছেন এটাও কমেন্ট করবেন। এই যে আমরা বেটে রেখেছিলাম সরিষা, সেটা এবার এই যে পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে নিলাম, আর সেই তেলের উপরে কিন্তু এবার সরিষাটা দিয়ে দিলাম। সরিষাটা দেওয়ার সাথে সাথে দেখেন কিভাবে ফেনা হচ্ছে। অতএব আমাদের সরিষার তেলটা কিন্তু এবার পারফেক্টভাবে হচ্ছে। সরিষাটা ভালোভাবে ভেজে নেব। সরিষা থেকে সেই ফ্লেভারটা এই তেলেই বাইর হবে আর হয়ে যাবে সরিষার তেল। এবার আমরা ছেঁকে নেব। দেখেন 500 গ্রাম তেল তুলে নিলাম মাত্র 1 টেবিল চামচ সরিষা থেকে। বন্ধুরা, আপনারা যদি বেশি তেল তুলতে চান ওই অবস্থায় বেশি করে সরিষা দিবেন, তাহলে সয়াবিন তেল বেশি দিবেন। দিয়ে এভাবে তুলে নেবেন সরিষার তেল। দেখেন আমি ছেঁকে নিচ্ছি, আর এই অবস্থায় কত সুন্দর হয়েছে সরিষার তেলটা। আর এই সরিষার তেলটা দিয়ে কিন্তু আমি জলপাইয়ের আচার রেসিপিটি আপনাদেরকে দেখিয়ে দেব পরবর্তী ভিডিওতে। তো দেখেন কত সুন্দর সরিষার তেল হয়ে গেল, তাই না বন্ধুরা? দেখেন কত সুন্দর কালার এসেছে। আমি কোনো কালার মিশাই নাই, দেখে কিন্তু বুঝতে পারলেন। এই প্রসেস ফলো করে যদি তৈরি করেন অনেক টাকা দিয়ে সরিষার তেল কিনতে হবে না। এবার দেখেন কত সুন্দর হয়েছে পারফেক্ট সরিষার তেল। চাইলে কিন্তু এটা দিয়ে ভর্তা তৈরি করেও খাওয়া যায়, অনেক দারুণ লাগে। আমি কিন্তু প্রায় সময় এই তেলটা তুলি আর আচার তৈরি করি। এবারও আচার তৈরি করে দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখেন পেঁয়াজ বেরেস্তাটা কত সুন্দর হয়েছে। আর এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই তৈরি করতে পারে এই দারুণ রেসিপিটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।